তৃণমূলের নতুন ব্লক সভাপতি পরিবর্তনের দাবিতে ব্রিজের উপর আগুন জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। হাসনাবাদের বরুণহাট ব্রিজের ঘটনা। হাসনাবাদ ব্লক একের ব্লক সভাপতি ঘোষণা হয়েছে, নতুন ব্লক সভাপতি আনন্দ সরকার। আর এই ব্লক সভাপতির নাম ঘোষণা হওয়ার পরই দফায় দফায় আজ তিন দিন ধরে বিক্ষোভ হচ্ছে হাসনাবাদের বিভিন্ন এলাকা জুড়ে। তার প্রতিফলন আজ আবার হাসনাবাদের বরুণহাট ব্রিজের উপর তৃণমূলের কর্মী সমর্থকরা।
বিক্ষোভ দেখাচ্ছে এই কারণে, যার সভাপতি করেছে তার যোগ্যতা নেই। হাসনাবাদ ব্লকে যার সভাপতি তার যোগ্যতা নেই। নিজের পঞ্চায়েতে নিজের পঞ্চায়েতে তিনশো দশ ভোটে হেরেছে তিনি, তার যোগ্যতা আছে, তিনি অর্থের সাহায্যে অর্থের এতে তিনি সভাপতি হয়েছে, কিন্তু এটা ঠিক না। আমরা চাইছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় অভিষেক ব্যানার্জিকে আমরা দাবি রাখছি যে আমরা সভাপতিকে চেঞ্জ করার জন্য। নাহলে আমার নাম সাদ্দাম হোসেন।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের নতুন সভাপতি ব্লক অনেক সভাপতি আনন্দ সরকার রয়েছে, আমরা এতে খুশি না, কারণ তিনি একজন দল বিরোধী। তিনি একবার সিপিএম এর থেকে কংগ্রেস, কংগ্রেসের থেকে বিজেপি, বিজেপি করে করে তিনি এই যে গত বিধানসভায় অনেক ভোটে আমাদের হারিয়েছে। এই জন্যে এই জন্য আমরা আনন্দ সরকারকে আমরা মানছি না, মানবো না।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, নূতন যে ব্লক সভাপতি হয়েছে আনন্দ সরকার, সেই সভাপতিকে আমরা মান্যতা দিতে পারছি না। তার কারণ হচ্ছে বিগত দিনে যে আনন্দ সরকার সিপিএম, বিজেপি এবং বিভিন্ন দল করে বেড়ায়, সেই আনন্দ সরকারকে ব্লক সভাপতি দেয় কি করে? যে আমিরুল ইসলাম এই ইয়ে হাসনাবাদ ব্লক যে সুন্দর করে আজকে সাজিয়েছে, তার কোনো তার কথার কোনো গুরুত্ব থাকলো না। তাহলে সেইভাবে আমরা কিভাবে এই পার্টিটা করব, যাতে যেখানে আমরা তৃণমূল কংগ্রেস আসার পর আসার পর থেকে আমরা সেই পার্টিটাকে আমরা ধরে রাখার জন্য আমরা যে পরিশ্রম, যে কষ্ট করেছি, যারা এই পার্টিটার বিরোধিতা করেছে আনন্দ সরকারের মতো লোক, সেই বা ইয়ে সেই ব্যক্তি এই এত বড় দায়িত্ব পায় কি করে? আমার নাম সিরাজুল ইসলাম।
বন্দে মাতরম, বাংলা অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম। এই নতুন সভাপতিকে যত সময় না উজ্জ্বল করবেন আমরা মানছি না, মানবো না। এই পদবোধ আমরা তুলবো না, তুলছি না। বন্দে মাতরম, বন্দে মাতরম। বাংলা অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা নতুন ব্লক সভাপতিকে মানছি না, তিনি নানান রকম দল বিরোধী।
নিজের দলের দু হাজার চব্বিশ সালে এক তিনশো দশ ভোটে বিজেপির কাছে হেরে যায়, সে কি করে টিকিট পায়? আমাদের বিধায়ক বিধায়ক সাহেব ও এমএলএ সাহেবের সঙ্গে আমাদের দীর্ঘ উপর নেতৃত্বের কথা দিয়েছিল যে আমাদের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে নাম নিয়েছিল, সেই নাম কিন্তু আজকে আমাদের দেয়নি। যে কন্ট্রাক্টর শোষণকারী দল বদলি যে আনন্দ সরকার হাসনাবাদ ব্লক যে সভাপতি পদের দায়িত্ব দিয়েছে, আমরা তাকে ধিক্কার জানাই। সে প্রত্যেক বছর সে দু হাজার একুশ সালে বাবু মাস্টারের সঙ্গে দলবাড়ি করেছিল, দু হাজার তেইশ সালে সিপিএম কংগ্রেসের সঙ্গে পঞ্চায়েত পঞ্চায়েতে জয়েন করেছিল। সে টিএমসি পার্টি আজকে এই দল কালকে ওই দল করে, সে কিন্তু আমাদের দলের মধ্যে থেকেই নেই। আমরা চাই আমরা আমরা চাই আমাদের এমএলএ সাহেব দেবেশ মণ্ডল নেতৃত্বে যে আমাদের মানে সভাপতি নির্বাচন হোক, তার যোগ্য মানে তৃণমূল কংগ্রেসের যোগ্য নেতৃত্ব হাত দিয়ে মানে বিধায়কের হাতে দিয়ে আমাদের যাকে দল করবে তার পক্ষে আমরা সমর্থন করব। দেবেশ দা ছাড়া আমরা কিছু মানব না।
আপনার নাম কি?
আমার নাম নারুগোপাল হরি, বরুণা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি।